আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম দশম এবং এসএসসি পরীক্ষার্থী শিক্ষার্থীদেরকে আজকের ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে বেসিক্যালি আমরা আলোচনা করব তোমাদের যেই হিসাব বিজ্ঞান বই রয়েছে নতুন দুই হাজার পঁচিশ সালের, সেই হিসাব বিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায়ের শেষ অঙ্কটি নিয়ে, অর্থাৎ অনুশীলনীর একদম শেষের অঙ্কটি নিয়ে আজকে আমরা আলোচনা করব। তোমরা অঙ্কটির নাম দেখতে পাচ্ছ যে প্রবীর ও সুপ্রিয়া দুই বন্ধু মিলে যে ব্যবসাটা খুলেছে সেটা আমরা পুরোটা লিখলাম না। সো এখানে তোমরা চার থেকে একদম তিরিশ তারিখ পর্যন্ত কিছু লেনদেন দেখতে পাচ্ছ এবং আমরা চলে যাব শুরুতে মূলত প্রশ্নে এবং আমরা প্রশ্ন ধরে ধরে লেনদেনগুলোকে বোঝার চেষ্টা করব। সো আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে উপযুক্ত তথ্য হতে মূলধন জাতীয় লেনদেনের পরিমাণ নির্ণয় করো। বেসিক্যালি উপযুক্ত যে তথ্যগুলো আছে সেখান থেকে আমাদের মূলধন জাতীয় লেনদেনের পরিমাণ নির্ণয় করতে হবে। সো মূলধন জাতীয় লেনদেন আমরা কিভাবে বুঝবো? আমরা জানি যেই লেনদেনগুলো আমাদেরকে দীর্ঘমেয়াদী সুবিধা প্রদান করে সেই লেনদেনগুলো হচ্ছে মূলধন জাতীয়, যেই লেনদেনগুলোর টাকার অঙ্ক অনেক বেশি সেই লেনদেনগুলোই কিন্তু মূলধন জাতীয়। সো আমরা এখানে অলরেডি অ্যান্সারটা করে রেখেছি পাঁচের ক। সো আমরা লিখবো যে পাঁচের ক মূলধন জাতীয় লেনদেনের পরিমাণ নির্ণয়। কি লিখবো? মূলধন জাতীয় লেনদেনের পরিমাণ নির্ণয়। এরপর আমরা লিখবো তারিখ, বিবরণ, টাকা, টাকা, দুইটা টাকা ঘর দিবা তাহলে দেখতে সুন্দর হয় অঙ্কটা। সো এবার আমরা দেখবো দুই হাজার সতেরো সালের আমরা লেনদেনগুলো দেখব। ধারে পণ্য ক্রয় পঞ্চাশ হাজার টাকা, এটা অবভিয়াসলি আমার বারংবার ক্রয় করতে হয় যেহেতু এটা আমাদের প্রোডাক্ট, তাই এটা মূলধন জাতীয় না মুনাফা জাতীয়। দোকানের সাজ সরঞ্জাম পরিবর্তন ব্যয় এক লক্ষ টাকা। দোকানের জন্য আমি যে সাজ সরঞ্জাম আছে সেগুলো পরিবর্তন করবো, এটা আমি বারংবার করব না, এটা একবার করলে আমাকে লং টার্ম একটা বেনিফিট দিবে। সো এই যে লং টার্ম একটা বেনিফিট আমাকে এটা দিবে, তাই এটা হচ্ছে মূলধন জাতীয় লেনদেন। সো আমি লিখবো সাত তারিখ যে দোকানের সাজসজ্জা পরিবর্তন ব্যয় এক লক্ষ টাকা। এরপর আমরা দেখবো যে পণ্য পরিবহন ব্যয়, পণ্য পরিবহন ব্যয় আমার যতবার পণ্য কেনা লাগবে ততবার দেওয়া লাগবে, তার মানে এটা প্রতিনিয়ত হবে। সো এটা মুনাফা জাতীয় আমাদের লেনদেন। বাট্টা প্রদান দিতে হবে মুনাফা জাতীয় লেনদেন। ধারে পণ্য বিক্রয়, ক্রয় বিক্রয় অবশ্যই মুনাফা জাতীয় লেনদেন। দোকানের জন্য ফ্রিজ ক্রয় পঁয়তাল্লিশ হাজার টাকা, ভেরি গুড। সো এই যে দোকানের জন্য ফ্রিজ ক্রয়, ফ্রিজকে আমি বারবার কিনবো? ফ্রিজ তো আমি বারবার কিনবো না, ফ্রিজ তো আমাকে একবার কেনার মাধ্যমে অনেক বছর সুবিধা প্রদান করবে। আমরা বাসা বাড়িতে ফ্রিজ কিনলে তো কম্প্রেসার গ্যারান্টি থাকে হচ্ছে কি ওয়ারেন্টি থাকে হচ্ছে ten years, twelve years. So fridge তো আসলে আমাকে এমনি অটোমেটিকলি দশ বছর পনেরো বছর সার্ভিস দিয়ে থাকে, লং টার্ম একটা সার্ভিস দিয়ে থাকতেছে। সো লং টার্ম কোনো সুবিধা যদি আমাকে দিয়ে থাকে অবশ্যই সেটা মূলধন জাতীয় লেনদেন। সো আমি বিশ তারিখও লিখে দিচ্ছি দোকানের জন্য ফ্রিজ ক্রয় পঁয়তাল্লিশ হাজার টাকা। বিদ্যুৎ বিল আমাকে প্রতি মাসেই পরিশোধ করতে হবে। কমিশন প্রাপ্তি আমি যতবার কাজ করবো ততবারই কমিশন পাবো। লভ্যাংশ আমি যতবার বেনিফিট, মানে লভ্যাংশ মানেই তো বেনিফিট প্রফিট, তো ওই লভ্যাংশটাও কিন্তু আমি বারংবারই পেতে থাকবো যতবার আমি ব্যবসাটা করব। সো আমাদের কয়ের অ্যান্সার কিন্তু বের হয়ে গেলো এক লক্ষ আর পঁয়তাল্লিশ হাজার, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার আমরা যোগ করে বের করে ফেললাম। সো এইটা বেসিক্যালি ছিল আমাদের যে ক কয়ের উত্তর। তোমরা দেখতে পারো, তুলতে পারো। আশা করি বুঝাতে পেরেছি। কমেন্ট করে জানাবা যে কে কোন স্কুল থেকে করছো ক্লাসগুলো আর কেমন লাগছে ক্লাসগুলো। প্রশ্নে কি বলছে একটু দেখো, উক্ত ব্যবসায়ের মে মাসের মোট মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করতে বলছে। সো অলরেডি আমরা কিন্তু কয়ের জন্য লেনদেনগুলো পড়ে ফেললাম, এখন আমরা ব্যয়গুলো তো আগে থেকেই চিনি। সো আমরা এখানে ধারে পণ্য ক্রয়, ধারে পণ্য ক্রয় অবশ্যই মুনাফা জাতীয় লেনদেন, তাই না? এবং মুনাফা জাতীয় ব্যয়, ক্রয় আছে তাই মুনাফা জাতীয় ব্যয়। আচ্ছা এখানে ক্রয় হবে, হ্যাঁ, ধারে পণ্য ক্রয়, ধারে পণ্য কি ক্রয়। সো ধারে পণ্য ক্রয় পঞ্চাশ হাজার টাকা আমরা লিখলাম। তারপরে আমাদের হচ্ছে পরিবহন ব্যয়, এটাও আমাদের কিন্তু খতে আসবে, কারণ এটাও আমাদের হচ্ছে মুনাফা জাতীয় ব্যয়। এরপরে আমাদের আছে হচ্ছে বাট্টা প্রদান, এটাও কিন্তু আমাদের মুনাফা জাতীয় ব্যয়, বারবার আমরা বাট্টা প্রদান করি। আর হচ্ছে আমাদের বিদ্যুৎ বিল পরিশোধ, এটাও মুনাফা জাতীয় ব্যয়। অর্থাৎ আমরা চারটা এন্ট্রি পেয়ে গেলাম। চারটা এন্ট্রি কি কি? চার, দশ, পনেরো, বাইশ। এই চারটা এন্ট্রির মাধ্যমে আমাদের মোট মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় হয়ে যাচ্ছে। সবগুলো যোগ করলে তিপ্পান্ন হাজার চারশো টাকা। আশা করি খটা তোমরা সকলেই তুলতে পেরেছো, বুঝতে পেরেছো। এবং আমরা লাস্ট যেটা আছে গ, সেখানে চলে যাব এবং গয়ের মাধ্যমে আমরা বাকি এন্ট্রি যে কয়টা আছে আর কি, যেগুলো আমরা নিয়ে নিচ্ছি সেইগুলো বাদে যা আছে সেগুলাই কিন্তু আমরা নিয়ে খালি যোগ করে বসাই দিব, কারণ আমাদের কি বলছে, মুনাফা জাতীয় আয়ের পরিমাণ নির্ণয় করতে বলছে। সো বাকি যেই চারটা এন্ট্রি আছে সেই চারটা আমরা যোগ করে দিব, মুনাফা জাতীয় আয় বের হয়ে যাবে। সো গয়ের জন্য বললাম বাকি যে চারটা এন্ট্রি আছে মুনাফা জাতীয় আয় সেইগুলোই। সো আমরা জাস্ট খালি কপি অ্যান্ড পেস্ট করে মুনাফা জাতীয় আয়ের পরিমাণগুলো বের করে ফেললাম। সো বারো তারিখ পণ্য বিক্রয় অবশ্যই মুনাফা জাতীয় আয়, তারপর হচ্ছে ধারে পণ্য বিক্রয় মুনাফা জাতীয় আয়, এরপর হচ্ছে কমিশন প্রাপ্তি মুনাফা জাতীয় আয়, লাস্ট ওয়ান is লভ্যাংশ প্রাপ্তি মুনাফা জাতীয় আয়। একটু বলি, এর আগে খতে যখন আমরা লিখছিলাম তখন এখানে লেখা ছিল, হেডিংটা একটু আগে দেখবা, মুনাফা জাতীয় লেনদেনের পরিমাণ, এখানে মুনাফা জাতীয় ব্যয় হবে, একটু কারেকশন করে নিও। অনেক সময় দেখা যায় আমরা ভিডিও করতে গেলে টুকটাক ভুল থেকে যায়, যেগুলো আমরা পরবর্তীতে কারেকশন করে দিই যখন আমাদের চোখে পড়ে, তখন আমরা কোথায় কারেকশন করে দিই, কমেন্ট সেকশনে কারেকশন করে দিই, বলে দিই যে এখানে এটা হবে। প্লাস মাইনাস অনেক সময় ভুল হতে পারে, যেহেতু আমাদের সাথে ক্যালকুলেটর নেই। সো বেসিক্যালি ম্যাক্সিমাম ক্ষেত্রে নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে রাইট থাকে, সব অঙ্কই রাইট থাকে, তবে মাঝে মাঝে দুই একটা অঙ্কে আমরা ভুল করে ফেলি। তোমরাও সেগুলো কমেন্ট করে জানাতে পারো যে আদতে কি ভুল ত্রুটি ছিল বা কি ভুল হয়েছিল, সেটা কমেন্ট করে জানাতে পারো। তাহলে আমাদের চোখেও কিন্তু অনেক সময় না পড়লে তোমাদের চোখের দ্বারাও কিন্তু আমরা দেখে ফেলি এবং আমরা অবশ্যই ভুলগুলো কারেক্ট করে নিব। যদি তোমাদের কোনো ভুল থাকে সেই জিনিসগুলা যদি তোমরা বার্গেনিং করো যে এরকম যে না ভাইয়া ভুল করেছেন, সো সেটা আবার আমরা একটু দেখে তোমাদেরকে রাইট অ্যান্সারটা দিয়ে দিব যে না এটা ভুল হয়নি, এটা রাইট হয়েছে, এটাতে তোমরা মাইন্ড করবে না। সো আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে খুব শীঘ্রই। আসসালামু আলাইকুম।